আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুরুত্ব নিয়মিত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি ইংরাজি নববর্ষের দু হাজার ছাব্বিশ সালের মহিলা মাদ্রাসার একটি ক্যালেন্ডার ডিজাইনে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি অবশ্যই নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগে একটা পিক্সেল অ্যাপস। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক একটা ক্যালেন্ডার ডিজাইন কিভাবে করতে হবে। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইংরাজি নববর্ষের মহিলা মাদ্রাসার ক্যালেন্ডার ডিজাইন পোস্টার, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনি বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি ফাইল কিনতে যাচ্ছেন তারাও যোগাযোগ করে নেবেন। তারপর এই টপিকে করে ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ক্যালেন্ডার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তো আমি এখানে একটা পিএনজি ব্যবহার করেছি ভর্তি, আর এখানে সব ডিটেলস সবকিছু দেওয়া রয়েছে এবং নাম, ঠিকানা সবকিছু কমপ্লিট করা আছে এখানে, এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি মাদ্রাসার নামটি আমি চেঞ্জ করে দেখিয়ে দেবো। মাদ্রাসার নামটি চেঞ্জ করে আমাদেরকে যেতে হবে প্রথমে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে মাদ্রাসার নামটি অবশ্যই খুঁজে বের করতে হবে। নামের লকটা চাইনি পেন এখন ডবল ক্লিক করতে হবে, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার মাদ্রাসার যে নামটি সেটা আপনি লিখে দেবেন। আমি খালি আমার সুজন টেক টিউটোরিয়ালে খালি লিখে রাখলাম। দেখুন গাইস, এখানে এরকম হয়ে গেলে এখানে যে সাদা ফুটাটা আছে ফুটাটা ডান দিকে টানলে এরকম লম্বা হয়ে যাবে। নামটি বড় হয়ে গেছে, তার জন্য আমাদেরকে যেতে হবে এই আইকনে। এই কারণে সাইজে গিয়ে সাইজটি আমি কম করে নেবো। তা গাইস সাইজ করে কমপ্লিট করে নিলাম। আপনি চাইলে এর কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি গাইস। দেখুন দেখুন বিভিন্ন রকমের কালার এখানে চলে আসবে।
তা এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করতে পারবেন। এবং এখানে যে পিএনজি কিন্তু ব্যবহার করা হয়েছে, এই পিএনজি কিন্তু আপনি চাইলে অনলাইন থেকেও নিতে পারবেন এবং আমাদের কাছ থেকেও নিতে পারবেন। তো সবকিছু ঠিক থাকলে ডিজাইনটা এখন আপনাদেরকে সেভ করবো। আপনারা কিভাবে সেভ করবেন এবং এখানে সেভ করার কিভাবে করবেন তার জন্য দেখিয়ে দিই। প্রথমে যাবেন সেভ আইকনে। সেভ আইকনে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা এগারো হাজার দিয়ে রেখেছি এবং আট হাজার দিয়ে রেখেছি। আপনারা চাইলে এটা প্রিন্ট করতে পারবেন। আপনারা আমি হাই সাইজ দিয়ে রেখেছি ছয় ফিট বাই চার ফিট, এবং আপনারা যে চব্বিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি আছে সেটাও করতে পারবেন। আপনারা এটা কমপ্লিট করে প্রেসে দিলে আপনাদেরকে প্রিন্ট করে দিতে পারবে, এইচডি কোয়ালিটি করে দেবে, কোনো ফাটবে না। ওয়েল গাইস, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।